ছেলে মেয়েদের অবহেলা আর কাজ না পাওয়ার অভিমান নিয়ে চলে গেলেন অভিনেত্রী বাসন্তি চ্যাটার্জী। কলকাতার বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তি চ্যাটার্জী মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৮ বছর। দীর্ঘদিন ধরে নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। পেটের ক্যান্সার সহ একটি কিডনি অচল ছিল বলেও জানা যায়। গত ৬ মাস ধরে তিনি শয্যাশয়ী ছিলেন। প্রায় ৭০ বছর ধরে অভিনয় জীবনের সঙ্গে যুক্ত ছিলেন এই অভিনেত্রী। উত্তম কুমার, ছবি বিশ্বাস, সুচিত্রা সেনের মতো কিংবদন্তি অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন তিনি। মূলত থিয়েটার দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়েছিল। পরে তিনি সিনেমা এবং ধারাবাহিকে অভিনয় করে নিজের অবস্থান পাকাপোক্ত করেন। সম্প্রতি তিনি গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করছিলেন, কিন্তু এই সিরিয়ালে অভিনয় করার সময় খুব কষ্ট পাচ্ছিলেন তিনি, কারণ শারীরিক অসুস্থতার কারণে তিনি সময় দিতে পারছিলেন না। শুধুমাত্র বাসন্তি চ্যাটার্জিই নয়, বরঞ্চ অতীতেও আমরা দেখেছি এই বর্ষিয়ান অভিনেত্রী কিংবা অভিনেতারা একটা সময় যে প্রবীণ বয়সে যে তাদের আর দেখার কেউ থাকে না, এমনকি তারা বিভিন্ন সময় আর্থিক সংকটেও ভুগতে থাকেন। তাদের চিকিৎসার খরচ থাকে না, তাদের সেবা করার কেউ থাকে না, আর বিভিন্ন কষ্ট নিয়ে ধুকে ধুকে মারা যান এই সমস্ত বর্ষিয়ান অভিনেতা অভিনেত্রীরা। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।